ধরে ফেলেছি আমাদের টাল কাকাকে। এবার টাল কাকাকে হালকা পাতলা একটু স্নান করে দিই। তোরা যাস না, তোরা থাক, তোরা ভয় পাস কেন? হ্যাঁ, টাল কাকারও একটু স্নান করার দরকার আছে। দেখি এটা না, সেটা দেখো মগলা কাকা স্নান করার স্টাইলটা দেখো। হ্যাঁ, লাল শিরা তো খতরনাক স্নান করা দিচ্ছে, লাল শিরা পুরো ডুব দেওয়া হয়ে গেছে। বাইকে উঠতে পারবে না, তারপর কোথায় বাড়ি বুড়ি খেয়ে পড়ে থাকবে। চিকু ওর থেকে বাড়ি সংসার করুক ওর জন্য। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা গাইস। বাইরে প্রচুর রোদ গাইস। আমি তোমাদের সকালে জানিয়েছি বারোটা কি একটার সময় প্রপারভাবে ভালোভাবে রোদ উঠে যাবে। এদিকে বাইরে দেখতে পারছো আমাদের সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তো সুন্দর আর সুন্দরী কী হয়েছে, খাঁচা থেকে বেরিয়ে গেছে, ওদের আর আমি ওঠাতে পারিনি। এদিকে দুপুরবেলা গাইস উড়ছে পায়রা। টোটাল আমি চারটে পায়রা উড়িয়েছিলাম, তার ভেতরে এখন গাইস দুটো পায়রা উড়ছে। এই দেখো দুটো এখনও উড়ে যাচ্ছে, আর বাদ বাকি সবকটা গাইস গাছে নেমে গেছে। এই দুটো কে কে বলো তো? এখানে একটা আছে আমাদের ম্যাড্রাস, আর একটা কে আছে আমি ঠিকঠাক করে বলতে পারবো না গাইস, কারণ আমি উপরের দিকে ঠিকঠাক করে গাইস তাকাতেই পারছি না। তো বেশ ভালোভাবে ওরা পাক দিয়ে যাচ্ছে, দিয়ে যাক, নেমে যাক, সমস্যা নেই। তো এখন আমি না সবকটাকে খেতে দেবো। এদিকে আবার ট্রেনও চলে এসেছে আওয়াজ করতে করতে গাইস। আর সুন্দরীদের আমার উঠাতে হবে ঘরে গাইস, কারণ পায়রাগুলো ভয় পেতে পারে। এই দেখো আমাদের সুন্দর এখানে আছে, আর এখানে কটা গাজর আছে, এই গাজর কটা আমি নিয়ে যাই খাঁচার সামনে, ওরা দুজন টুকটুক করে উঠে যাবে গাইস। গাজর দেখলে ওরা লোভ সামলাতে পারে না। নিয়ে যাই, চলো তাড়াতাড়ি চলো। সুন্দরী আবার খাঁচার নিচে বসে আছে। ওই দেখো গাইস, সুন্দরী খাঁচার নিচেতে ঘুরে বেড়াচ্ছে। এই যে সুন্দরী, এই যে এই যে গাজর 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 গাজর, ওই দেখো চলে এসছে সুন্দরী। এই যে ওই যে ওই যে খাঁচার উপরে, তাই না? আসো, একটাও দেওয়া যাবে না গাইস, তাহলে নিয়ে দৌড় দেবে গাইস। তো সবকটা আমি দিয়ে দিয়েছি। ওর একটা বেবি আছে ঘরের ভেতরে, বেবিটা দেখো, বেবিটা কি কোনটা খায় দেখা যাক, বড় গাজর খায় না ছোট গাজর খায়। ওই দেখো গাইস কোনটা খাবে ওর বেবি বুঝে পারছে না, ওইটার আগা খেলো গাইস। তো বেশ ভালো কথা, এখন আমার মনে হয় সুন্দরী সুন্দর দুজনই ঘরের ভেতর ঢুকে যাবে, যেহেতু গাজর দেওয়া হয়েছে। সুন্দরী তো এখনই ঢুকে যাবে। সুন্দরকে চলো আমরা ধরে নিয়ে আসি। দেখো সুন্দরী কোথায়, সুন্দর কোথায় চলে গেছে। আয় চল আয়, চল আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বাইরে আয়, কোলায় চল চল চল। দুষ্টু, অনেকটাই দুষ্টু হয়ে গেছো না? হ্যাঁ, নিচে নামলে আর উঠতে ইচ্ছা করে না। তো গাইজ এখন আমি সুন্দরকে রেখে দিই, এইবার আমাদের সুন্দরীকে ধরতে হবে। দেখো ওই দেখো শয়তান কি করছে, ধরে ফেলেছি, কান ধরে ফেলেছি। একবার কান ধরতে পারলেই সমস্যার সমাধান। ঢুকিয়ে ফেলেছি ঘরে গাইজ। এক হাত দিয়ে ঢোকানো ইম্পসিবল হয়ে যায়, কারণ না প্রচুর দৌড় দেয় গাইজ। তো এখন আপাতত ওরা গাজর খেতে ব্যস্ত হয়ে গেছে। আর যাই গাইজ গরমটা যা দিচ্ছে না, জাস্ট ওয়াও গরম দিচ্ছে। আমার মুখের দিকে তাকালেই তোমরা বুঝতে পারবে কেমন গরম দিচ্ছে গাইজ। তো এখন আমরা না সবকটা পায়রাকে খেতে দেবো। আর খেতে দেওয়ার আগে আমাদের একটা কাজ আছে গাইজ, ভাবছি স্নান করতে দেবো। কালকে একবার আমি পটাশের জল দিয়ে স্নান করতে দিয়েছি, কিন্তু বেশি পায়রা গাইজ স্নান করতে আসেনি। তো ভাবছি আজকেও আমি পটাশের জল দিয়ে স্নান করতে দেবো, যেহেতু ওদের পক্ষে গাইজ ভালো হবে। তো আমাদের সবুজটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি জল দিয়ে দিয়েছি বাটিতে গাইজ, কারণ এদের এই জল দেওয়ার এটা না মুরগির কাছে রয়েছে। আর এদিকে আমাদের কালিন্দ্রির বেবিটার অবস্থা অতটাও ভালো না গাইজ। সকালে ওকে আমি ওষুধ খাইয়ে দিয়েছি, এখন দেখো আওয়াজ করছে, শুধু আওয়াজ করছে গাইজ। থাকুক, সমস্যা নেই। তো এখন আমরা কি করবো বলো তো, এইখানে টোটালি আমরা যে পাত্রটায় স্নান করতে দিই সেটা নিয়ে আসবো।
সেটা এনে ওদের জল ভরে দেবো। দেখা যাক সবকটা স্নান করতে আসে কি না আসে গাইস। মুরগিগুলোকে এইখানে রেখেছি, মুরগিগুলো এখানে কি সুন্দর চুলকা চুলকি করছে। এদের এখনও আমি বাইরে অতটা ভালোভাবে বের করি না, যেহেতু এখনও না এরা অনেকটাই ছোট গাইস, এখনও এদের অনেকটাই রিস্ক আছে পালন করা। তো এদের এখনও আমার দেখে শুনে পালন করতে হবে। তো এখন আপাতত আমার জল ওইটা কই যায় যে এই যে এই জিনিসটা এই জিনিসটা খুব সুন্দর স্নান করার জন্য। চলো বালা বাইরে আসো, বাইরে আসো, সবাইকে স্নান করতে দেবো। আয় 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 আয়। জলটা চালিয়ে দিয়ে এবার গাইস চালিয়ে দিয়েছি। এবার আমি ভাবছি যে এখন এদের কিসের জল দিয়ে স্নান করতে দেবো। আমার আমাদের কাছে পটাশ আছে, ফিটকিরি আছে, দুটো জিনিসই আছে, এক যে কোনো একটাতে স্নান করালেই হবে, দুটোই একই কাজ করে গাইস। ফিটকিরিতে যাও কাজ করবে, পটাশেও গাইস তাই কাজ করবে গাইস। তো আমি ভাবছি পটাশই দিয়ে দেবো। পটাশ দিলে পক্সের সমস্যাটাও থাকে না গাইস। এখন যেহেতু গরমকাল, আস্তে আস্তে গাইস পক্সের রোগটা এখন ধরবে, ঠিক আছে? তো আমি পটাশই জলে মিশিয়ে দিই। এটা কেমন ওই সাইডটা একটু বেশি উঁচু উঁচু টাইপের হয়ে গেছে গাইস, এর নিচে কিছু একটা দিতে হবে। হ্যাঁ, এটা দিলে হয়ে যাচ্ছে। তো এখন আবার আমি পটাশটা মিশিয়ে দিই, বেশি দেবো না, হালকা একটু দেবো, ব্যাস কমপ্লিট। এইটুকু যথেষ্ট। এই দেখো এইটুকুই পুরো জলের কালার পাল্টে দেবে, ঠিক আছে? তো এখন আপাতত আমার সবাইকে দেখি ডাক দিতে হবে। আয় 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 বালা, আয় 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 আয়। আসবে আসবে, সবকটাই আসবে গাইস, কিন্তু একটু লেট হচ্ছে, ওরা বুঝতে পারছে না কেসটা কি হচ্ছে। এখন আমরা তো জলটা আয় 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 অল্প কটা খাবার দিয়ে দিই সাইডে, তাহলে খাবার খাওয়ার সময় সবকটা চলে আসবে। আয় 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 আয়। এইবার আসবে গাইস সবকটা। গাছের উপরেও অনেকগুলো আছে, এই দেখো এখানে অল্প কটা আছে, আর গাছের উপরে কটা কটা আছে দেখো, এই দেখো। ওহো, কে উঠছিল বলো তো? আমি তাই ভাবি কে এত ভালো উঠছে। আমাদের ম্যাড্রাসটার সাথে উঠছিল আমাদের হচ্ছে সুলতানের জোড়া, এর জন্যই ভাবি এত ভালো তোকে উঠতে পারে না, প্লাস খেলছেও বেশ ভালো। তো দেখা যাক গাইস এখন এরা কতক্ষণে জলের কাছে যায় গাইস। তো সবার অল্প কটা গম দিয়েছিলাম, সেই কটা গম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যাচ্ছে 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 আমাদের বালার বউ কালা যাচ্ছে। তো দেখা যাক কে সবার প্রথমে নামে গাইস জলের ভেতরে। আমাদের ম্যাড্রাসটা চলে গেল ঘরের সামনে, বেশ ভালো কথা গাইস। গরম, খুব গরম পড়ে গেছে গাইস, খুবই একটা খারাপ সমস্যা না, শীতকাল আসলে শীতকাল খারাপ হয়ে যায়, আর গরমকাল আসলে গরমকাল খারাপ হয়ে যায়। তো আমার মনে হয় পায়রাগুলো নামবে। ওই দেখো ওই দেখো ওই দেখো নামার চিন্তাধারা নিচ্ছে গাইস, বেবিগুলো অলমোস্ট নেমে গেছে। আমাদের যে নতুন যে কালদমের বেবি ছিল সেই বেবিটাই আগে নামলো তাহলে ফাইনালি। ওই দেখো এখনো ভয় পাচ্ছে, এখনো আমাদের চীনা নামতে বাকি আছে, চীনাও ভাবছে নামবে নামবে নামবে। দেখা যাক দেখা যাক দেখা যাক, নামো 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 নামো।
জল খেয়ে যাচ্ছে। জল খেলে সমস্যা নেই, পটাশের জল খেলে একদম কোনো সমস্যা নেই। পটাশের জল খেলে যদি পাতলা পায়খানা কোনো চুনো পায়খানা হয়ে থাকে সেটা ঠিক হয়ে যায় গাইস, পুরো নির্ভয়ে তোমরা পটাশের জল দিতে পারো। আর এক ভাই আমাকে কমেন্ট করেছে যে টালের রোগ সমাধান কি, আমি সবুজটাকে টালের জন্য কি ওষুধ খাইয়েছি। তো তোমাদের আমি বলে রাখি, আমি সবুজটাকে টালের জন্য খাইয়েছি হচ্ছে নিউরোবি খাইয়েছি, ভিকোসুল খাইয়েছি, ভিটামিন ডি খাইয়েছি, মানে বিভিন্ন রকমের ওষুধ খাইয়েছি। তো মেন ইম্পর্টেন্ট যে ওষুধটা, সেই ওষুধটার নামটা আমার জানা নেই, কারণ সেই ওষুধটা আমার কাছে ছিল না, আমি মেডিসিন থেকেও মেডিকেল থেকেও কিনিনি। সেই ওষুধটা এনেছিলাম আমি সায়নের কাছ থেকে, সায়ন অন্য কোথা থেকে নিয়ে এসছে, তো আমি দুটো সিম্পলি নিয়ে এসেছিলাম ওর কাছ থেকে। তো ওষুধটার নাম জেনে আমি তোমাদের জানিয়ে দেবো গাইস। তো এইবার দেখো গাইস সব কটা নেমে গেছে জলের ভেতরে, বাবা বাবা এইবার বেশ শান্তি পেয়েছি। কালকে আমি জল দিয়েছি, সব কটা স্নান করেনি, কালকে দু একটা স্নান করেছে। এইখানে চুচু কি করছে, চুচু প্লাস চুচুর জোড়া স্নান না করে ডাকাডাকি করছে। আমার মনে হয় চুচু আর চুচুর জোড়া গাইস অপেক্ষা করছে, প্লাস বালার বউও, বালার বউয়েরও কিন্তু এখনো স্নান হয়নি, বালার বউ সাইড থেকে হালকা জল লাগিয়েছে। তো চুচু আর চুচুর জোড়া অপেক্ষা করছে, এদের সবার স্নান হয়ে যাবে, তারপরে মনে হয় ওরা দুজন যাবে গাইস। এখানে আমাদের চটিয়াল আছে, ওইদিকে আমাদের দেশি আছে, আমাদের কালু কালিন্দি দুজনই আছে, কিন্তু এরা দুজন নামেনি কেন? আমাদের কালিয়া যদি একা নামে স্নান করতে তাহলে তো এখানে পুরো ভরে যায়। দেখো সবকটা কি মজা নিয়ে গাইস স্নান করছে, জলের কালারটা দেখেছো জাস্ট হয়েছে না? আর এর ভেতরে দেখবে কেমন মাসি, কেমন নোংরা, মাসি না সরি মাসি, কেমন নোংরা পড়ে থাকে, তো সেটা পরে দেখবে। এদের স্নান করা হয়ে যাক গাইজ, ওইটা চালানো আছে না, এরা পুরো ওয়াটারফলের মজা পাচ্ছে। ওই দেখো আমাদের মগরা কাকা করে কি সেটা দেখো, মগরা কাকা স্নান করার স্টাইলটা দেখো। আহ লাল শিরা তো খতরনাক স্নান করা দিচ্ছে, লাল শিরা পুরো ডুব দেওয়া হয়ে গেছে। আর বালা তো পুরো ফুল ওয়াটারফলের মজা নিচ্ছে, পুরো বালার লেজটা পুরো খালি ভিজে যাচ্ছে, জল পড়ছে আর ভিজে যাচ্ছে। বালা একটু জলের নিচে যাও বালা, একটু মাথাটাও ধুয়ে নিয়ে আসো। দেখো গাইজ সবকটা খুব মজা নিয়ে স্নান করছে। আর পায়রাদের স্নান করাটা যতটা না ইম্পর্টেন্ট, ওদের কি বলতো, আর পায়রাদের কিন্তু গাইজ স্নান করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ পায়রাদের শরীরে অনেকটা নোংরা হয়, অনেকটা ময়লা হয়, মশামাছি হয়, পোকামাকড় হয়, এর জন্যই স্নান করা। স্নান করলে ওদের গা ফাও হিট ও টেম্পারেচারও একটু ঠিকঠাক মাত্রায় চলে আসে, ওদের গার পোকামোকাও সব মরে যায়, ওদের জন্য অনেকটাই হেল্পফুল গাইজ স্নান করা। তো দেখো খুব সুন্দরভাবে স্নান করছে আমাদের মগরা কাকাই। আমাদের নাপ্তা চলে এসছে, বাবা বাবা আমাদের নাপ্তা চলে এসছে। এইদিকের একটাও স্নান করছে না, কিন্তু এদিকের গুলো কুটু কুটু করে কি যেন খেয়েই যাচ্ছে। আয় এবার মোটা কালিয়া, হ্যাঁ মোটা কালিয়া আয় এবার তুই আয় স্নান করতে। গাইস সব কটা স্নান হয়ে গেলে না আমি ভাবছি যে ওই ভেতরে যে টাল কাকা আছে না আমাদের, সবুজটাকে করাবো না, আমাদের যে টাল কাকা আছে সেই টাল কাকাকে আমি স্নান করাবো। যেহেতু টাল কাকা উপরে উঠতে পারে না, ওকে আমি নিয়ে আসবো। হ্যাঁ ধরে ফেলেছি আমাদের টাল কাকাকে। এবার টাল কাকাকে হালকা পাতলা একটু স্নান করে দিই। তোরা যাস না, তোরা থাক, তোরা ভয় পাস কেন? হ্যাঁ টাল কাকারও একটু স্নান করার দরকার আছে। দেখি এটা না, এবার এই সাইড, এবার এই সাইড, এই সাইড, দাঁড়াও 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 দাঁড়াও, নাও স্নান করো। দেখো ওর যতটুকু হয়েছে যথেষ্ট হয়েছে। তুই স্নান করবি? বালার ছেলে, ছেলে বলি কেন, সরি মেয়ে, বালার মেয়ে স্নান করবি। তো এখন আমি কি করবো, জলটুকু টোটালি ফেলে দেবো। জলটুকু থাকলেই সমস্যা, যত যতক্ষণ থাকবে ততক্ষণ ওদের মনে স্নান করার বেগটা থেকেই যাবে। জলটুকু ফেলে দিলাম, এবার জলটা টোটালি পাস হয়ে যাক। আর এইখানেও গাইস ধোয়া হয়ে গেছে, এখানে যা নোংরা ছিল টোটালি আবার ধোয়া হয়ে গেল। চেয়ারটাও আমি সরিয়ে ফেলি, অনেকটাই এখানে জল জমেছে। দেখো জলটা টোটালি এবার বেরিয়ে যাবে। আর যাস না তোরা কেউ, আর যাস না তোরা কেউ, এখানে জলে ভিজে যাবি। দেখি এই তো ছাদটা কি নোংরা হয়েছে গাইস, পরিষ্কার করলে কিন্তু পুরো এখানে চকচক করবে, কিন্তু এখানে একটা লেয়ার পড়ে যায় এই ধুলোর জন্য। আর যখন বৃষ্টি হয় তখন এমনি গাইস পরিষ্কার হয়ে যায়। দেখো এইখানে পটি করেছে পায়রায়, কি অবস্থা, লাল পুরো রক্ত। সবার তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এইবার দেখো সব কটা ভিজে মুরগি হয়ে গেছে, সব কটা এখন শুয়ে বসে কাটাবে, একটু শোকাবে গা, তারপরে তো। আর এদিকে বালা তো রোম্যান্স করার চিন্তাধারা আগেই নিচ্ছে গাইজ, এখনো গা শুকিয়ে পারলো না, ও দেখি রোম্যান্স করার চিন্তাধারা নিচ্ছে। কেন বলো তো, বালার বউ বসে আছে তো বালা অন্য কিছু ভেবেছে গাইজ। এইখানে আমাদের চিকু আছে, আর টাল কাকা চিকুর কাছে কেন এসছে? ওই দেখো টাল কাকা চিকুকে মারতে এসেছে। টাল কাকাকে আমি নিচে নামিয়ে দেবো একটু পরে, হালকা ওর গাটা একটু শুকিয়ে যাক তারপরে গাইজ। এদের আমার অল্প করে কিছু খেতে দিতে হবে গাইজ, যেহেতু স্নান করার পরে অল্প করে খাওয়া দাওয়া না করলে কিভাবে চলবে। এখন আমি এদের অল্প কটা খেতে দিয়ে দিই, তারপরে গাইজ লাস্ট বারের মতন ওই তিনটে সাড়ে তিনটের সময় গাইজ দিয়ে দেবো। তো চলো বেশি লেট না করে সব কটাকে হালকা হালকা করে খাইয়ে দিই। আয় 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 আয়। দেখি আগে গাইজ কে কে খেতে আসে, যদি সবাই না আসে অতটাও খাবার দেবো না। দেখা যাক এই কটাই আসে এসেছে কি, বাহ বাহ বাহ, ভালোই হয়েছে। যে কটার বেশিরভাগ বাচ্চা আছে সেই কটাই খাবারের কাছে এসেছে, আর বাদ বাকিগুলো রেস্ট নিচ্ছে, বেশ ভালোই হয়েছে। আমাদের যে এই লাল শিরাটা, বুড়ো লাল শিরা আমাদের যেটার মল্টিনে গেছে, ওটা তো উঠতেই পারছে না, ও এইখান থেকে উড়ে ওইখানে যেতে পারেনি, ওর ডানা এত পরিমাণে ভেজা। আমি নিচে কিছু খাবার দিয়ে দেবো, যেহেতু নিচে আমাদের ম্যাড্রাস আছে গাইজ, ম্যাড্রাসের নিচেই খাবার দেওয়া হলো। ওকে আমি এখন ওঠাচ্ছি না উপরে, ও আর কদিন যাক গাইজ, ওকে ডানা খুলি তারপরে দেখা যাক। এক সাইডের ডানা তো এখনো বাঁধা আছে, আর এক সাইডের ডানা আমি হালকা করে কেটে দিয়েছি, সমস্যা নেই। যাও নিচে যাও চুচু। আয় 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 আয়। এখন আর দেবো না, না নিচে আর কটা এদের এখন এখনের মতন কমপ্লিট, যেহেতু সেকেন্ড বার, সেকেন্ড বার অল্প কটাই ঠিক আছে গাইজ, এখনো থার্ড বার বাকি আছে। দেখি সবার পেটে কেমন খাবার আছে। বা বাবা, এদিকে তোমার পেটও, আহ চুচুর পেটে তো গাদা গাদা খাবার। তুই কি বাচ্চারা খাওয়াস না চুচু?
চুচুর কালারটা দেখেছো গাইস? চুচুকে কালার করে দিয়েছিলাম, সে কালারটা অলমোস্ট মুছে গেছে গাইস। এই বেবিটার ডানাটা এরকম যে কেন? বেবিটা তো সেই স্নান করেছে, এখনো বেবিটা খতরনাক ভেজা। বেবিটার বাইরে থাকতে হবে অনেকক্ষণ, নাহলে বেবিটার কপালে অনেকটাই সমস্যা আছে। আর গাইস রোজ যা দিচ্ছে কি বলবো, এই দেখো স্নান করে গেছি, এদের স্নান হয়নি, আমার স্নান হয়েছে। গাইস সবার সেকেন্ড বারের মতন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন লাস্ট বার খেতে দিয়ে ঘরে ঢোকাবো তখন।
Two thousand years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। এদিকে সবকটা পায়রা আমার সামনেই আছে গাইজ, এই দেখো সবকটা আমার সামনে ছড়িয়ে আছে। ওরা সবকটা বুঝে গেছে যে ওদের লাস্টবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর ছাদের অবস্থা অতটাও ভালো না গাইজ, ছাদে পুরো গাছের ফুল পড়ে ভরে আছে, আমড়া গাছের ফুল, এগুলো টোটালি দেখতে পাচ্ছ আমড়া গাছের ফুল, আর অল্প নেই কিন্তু পুরো পড়ে ভরে আছে গাইজ। এই ফুলগুলো পড়ার পেছনে কাদের হাত আছে বলো তো? এই ফুলগুলো পড়ার পেছনে আছে সব কটা পায়রার হাত গাইজ। এরা কিন্তু এতক্ষণ এখানে ছিল না, আমি যখন আসলাম ওপরে তখন এসে দেখি সবকটা পায়রা গাইজ গাছে, গাছের উপর ফুল খাওয়া খাই করছে, ফুল ছিঁড়াছিঁড়ি করছে, নিচেদের যত ফুল পড়ে আছে সব এরা ফেলেছে গাইজ। তো আমি আসলাম তারপরে নিচে চলে আসলো। বেশ ভালো কথা, সমস্যা নেই। এই দেখো এখানে চেয়ারের উপরে কে কে আছে, চেয়ারের উপরে আছে আমাদের বালা আর বালার বউ বসে। এরা দুইজন একটু আগেই মিটিং করেছে গাইজ। এদের ডিম বাচ্চা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, বাচ্চা তো না ডিম আসতে চলেছে। আর ডিম এইবার আসলে আমরা কি করবো গাইজ, তোমরা তো ভালো করে জানো, বালার ডিম এইবার বালাকেই খাইয়ে দেবো। আরেক ভাই কমেন্ট করেছিল যে ডিম খাওয়ালে কি হয়, তো তোমাদের আমি বলে রাখি ডিম খাওয়ালে খুব সুন্দর হয়, ওদের বডিতে খুব কাজ হয়। এই স্পেশালি কোথায় কাজ হয় বলো তো, ওদের নেক্সট বার ডিম পাড়তে অনেকটাই হেল্প হয়। তো বেশ ভালো কথা, ডিম এক্সট্রা থাকলে তোমরাও খাওয়াতে পারো। তো এক ভাই আমাকে কমেন্ট করেছো যে বলেছো দাদা আমার কোশ্চেনটা পড়ো, নাহলে তোমার ভিডিও দেখা বন্ধ করে দেবো। তো এরকম ধমকি আমাকে দেবে না, ঠিক আছে? এরকম ধমকি দিলে খুব খারাপ লাগে সত্যি। কমেন্ট তোমার যাও পড়তাম আমি সিরিয়াস, তোমার নাম আমি বলবো না। আমি তোমাদের কাছে সবার কমেন্ট পড়ি, এমন না যে কারুর কমেন্ট আমি রিপ্লাই দিই না, ওই মাঝে মাঝে একটু লেট হয়ে যায়, তো সেটা কোনো বড় কথা না। আমাদের এই দেখো কালিয়া কালিন্দি দুজনই চলে এসছে, আর এদের তো বেবি অনেকই বড় হয়ে গেছে, এরা এখন অনেকটাই সময় বাইরে কাটায় গেছে। আমাদের কালিন্দি আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছে, কালিন্দির খাবারের দিকে আমার ধ্যান দিতে হবে, কালিন্দির ঠিকঠাক করে আমার ধ্যান রাখতে হবে, নাহলে সমস্যা হতে পারে। দুবার বাচ্চা তুললো পরপর গাইজ। এইখানে দেখো আমাদের লালশিরার বেবিটা কি করছে, লালশিরা তো না কালদোমার বেবিটা, কালদোমার বেবিটা খাবারের ভেতরে মুখ ঢোকানোর চেষ্টা করছে। ও কি ঢুকতে পারবে ওই খাবারের ভেতরে? জীবনে পারবে না। তো এখন আমরা কি করবো বলো তো, একটু ঘরের ভেতরে যাবো, দেখি ভেতরে সবার খবর কি গাইজ। সবাই তো বসে আছে এক একটা করে ডিম নিয়ে, এদিকে সুলতান শুধু একা দুটো ডিম নিয়ে বসে আছে। তো চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। এই দেখো আমাদের এই লালশিরাটাও বাইরে এসেছে, বেশ ভালো কথা। আর পাইপের কাজ হচ্ছে, এই দেখো অলমোস্ট হয়ে গেছে।
এই পর্যন্ত এসছে, এইখানেই বসানো হবে গাইজ। তো থাকুক, সমস্যা নেই। ভেতর থেকে চলো আমরা ঘুরে আসি, দেখি ভেতরে সবার খবর কি, কে কে আসে। এই দেখো আমাদের টাল কাকা দরজায় বসেছিল, যাও বাইরে চলে যাও টাল কাকা। এই দেখো গাইজ, দেশি খুব সুন্দরভাবে ডিম তা দিচ্ছে গাইজ, দেশির কোনো কথাই নেই, পুরো একটা ডিম নিয়ে গোল করে বসে আছে। তুমি খুব সুন্দর, তোমাকে দেখতেও খুব সুন্দর লাগে। দেশিটা যাই গাইজ জাস্ট অসাধারণ, দেশিটা কেনায় কোনো লস হয়নি। এইখানে আছে আমাদের সুলতান দুটো ডিম নিয়ে, দেখো এক সাইডের একটা ডিম বেরিয়ে আছে হালকা পাতলা করে। সুলতান ওই ডিমটা একটু ঢুকিয়ে নাও, একটু খুচাখুচি মেরে ঢুকিয়ে নাও, এরকমভাবে বেরিয়ে থাকলে তো সমস্যা, সুলতান ঢুকিয়ে নাও। এইদিকে আমাদের দেশির বেবি আছে, দেশির বেবি দুটোকে সুন্দরভাবে খাইয়েছে, দুটো বেবিরই পেট একদম ফুল গাইজ। দেখো গাইজ পেটে জাস্ট অসাধারণ খাবার, আবার মাঠে যায় মামনিরা, মাঠের খাবার খাওয়ায়। এই দেখো এইখানে আছে আমাদের চুচুর বেবি, চুচুর বেবি তো বাইরে বেরিয়ে যায়, আবার নিজে নিজে ঢুকেও যায় গাইজ। যেহেতু চুচুর বেবির খোপটা না অনেকটাই নিচে, এইখান থেকে লাফ দিলে এক চান্সে উঠে যেতে পারে। এখানে চুচু চলে এসেছে, কি হয়েছে কিছু বলবি? যা তোর বেবির কাছে যা, হ্যাঁ না একটু খাইয়ে দে তো, একটু খাইয়ে দে তো, তোর বেবিকে খাইয়ে দে। গাইজ চুচু এখন খাওয়াবে না, চুচুর একদম মুড নেই, চুচু একটু খাইয়ে দে, বেগে গেল চুচু। এই দেখো গাইজ আমাদের কালিয়ার কালিন্দির বেবি, দুটো বেবি খুব সুন্দর হয়েছে গাইজ। মেল বেবিটার সাইজটা জাস্ট অফ হচ্ছে দেখো গাইজ। আমার না বিক্রি করতে ইচ্ছা করে না, এর জন্যই তো যত রাজ্যের সমস্যা গাইজ। দেখো এত কিউট কিউট বাচ্চা বিক্রি করে দেবো এটাই ভেবে খারাপ লাগে গাইজ। কিন্তু এইবার আমরা বিক্রি করেই দেবো, কিচ্ছু করার নেই, যেহেতু বাড়ি রাখলেই সমস্যা, অনেক সমস্যা। বিক্রি করে দিলে যার কাছে বিক্রি করবো সে ঠিকঠাক করে টেক টেক কেয়ার করবে, আমার কালিন্দির বাচ্চা পুরো ছড়িয়ে পড়বে গাইস। তো এইখানে আপাততই দেখো আমাদের চটিয়াল ছিল, চটিয়ালের কাছে এখন আর দেশি আসে না, মাঝে মাঝে আসে, এই খোপ থেকে আবার রিটার্ন চলে যায়, পুরো ভেতরে গিয়ে ডিস্টার্ব করে না গাইস। দেশির একটু সেন্স হয়েছে। তো সবকটার বাচ্চার পেটে তো বেশ ভালোই খাবার আছে, কোনো সমস্যা নেই। তো এখন চলো বাইরে গিয়ে আমরা সবাইকে খেতে দিয়ে দিই, তারপরে গাইস সবকটাকে একবারে ঘরে ঢুকিয়ে ফেলবো। সবকটাকে ওপরে হালকা করে খেতে দেবো, তারপরে একটা নিয়ে নিচে নিয়ে চলে যাব, নিচের পরে ঘরে নিয়ে চলে যাবো গাইস। এখানে খেতে দেওয়ার একটাই উদ্দেশ্য, এখানে অনেকটাই উজ্জ্বল আছে, নিচে এখন পুরো আমার মুখে রোদ পড়বে আর তোমাদের সাথে আমি ঠিকঠাক করে কথাও বলতে পারবো না। তো এখন আপাতত চলে আসছে আমার কাছে কে কে দেখো, এদিকে আমাদের বালা চলে এসছে, এদিকে আমাদের চিকু চলে এসছে। কি আছে তুই তো আমার কাছে আসিস না এখন আর, হ্যাঁ তোরে আমি খাওয়াচ্ছি জানিস, তুই এইটুকু ছিলি, এত বড় করেছি তোকে। বেশ চিকুর ট্রেনিংটা ট্রেনিংটা অর্ধেক পথে শেষ হয়ে গেছে আমাদের চুচুর মতন। চুচুরও কিন্তু প্রপার ভাবে আমরা ট্রেনিং করাইনি, চুচু হাতে আসে, বাট কি বলতো চুচুকে যখন একটু বাইরে নিয়ে যাওয়া যাওয়া হয় চুচু নার্ভাস হয়ে যায়, নার্ভাস হয়ে উল্টো পাল্টা দিকে উড়ে চুপ করে বসে থাকে। আর চিকুর সমস্যাটা কি হয়েছে, চিকুর সমস্যাটা ও বাইকে ভালো বসে থাকে, সবকিছু ভালো করে, কিন্তু মাঝে মাঝে না ডাক দিলেও আসতে চায় না। মাঝে মাঝে ও ভাবে যাবো কি আমি যাবো না, যাবো কি যাবো না, একা একা খুঁটে খাওয়া শিখে গেছে না, ওর জন্য ওর মনে একটু জোর আছে। আমি তো নিজে খুঁটে খেতে পারি, কারণ একটাই, আমি সময় দিতে পারিনি ঠিকঠাক করে, এর জন্যই ওর মনে এই মাইন্ডে এই জিনিসটা এসেছে গাইস। তো তোমরা এই জিনিসটা করবে না, তোমরা যারা যারা হ্যান্ড ফিডিং করাবে, বাইকে করাতে চাও, তারা তারা প্রপারভাবে করাবে। আমি চিকুকে ট্রেনিং করানো ছেড়ে দিয়েছি, কারণ তোমাদের আমি জানিয়েছি চিকু অত ভালো বাইকে উঠতে পারবে না, তারপর কোথায় বাড়ি বুড়ি খেয়ে পড়ে থাকবে। চিকু ওর থেকে বাড়ি সংসার করুক, ওর জন্য জোড়া নিয়ে আসবো, ও নিলিবিলি সংসার করুক, ওর পক্ষে ভালো হবে। সরো সরো সরো, হ্যাঁ সরো। অল্প অল্প করে অল্প অল্প করে অনেক জায়গায় দিয়ে দিই, তাহলে একটু এরা মারামারি কম করবে। আর এইবারের গমগুলো না একদম ছোট ছোট, আমাদের নিচে দুটো আছে, নিচে দুটোকে আগে দিয়ে দিই, নিচে দুটোকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে গাইজ, সমস্যা নেই একদমই। গাইজ আমাদের এই লাল শিরাটার সাথে, দাঁড়া দাঁড়া, এই যে আমাদের লাল শিরাটার সাথে আমি ভাবছি যে কার যে জোড়া দেবো, আর এই লাল শিরাটা না সরি, আমাদের কাল শিরা যেটা, এইটার সাথে, এই যে এইটার সাথে আমি ভাবছি আমাদের নাপ্তাটা জোড়া দেবো। এইটার সাথে নাপ্তাটা জোড়া দিলে বাচ্চা কেমন উঠবে বলো তো? বাচ্চা অতটাও ফাটবে না। বাচ্চা কালশিরার সাথে যখন কোনো হাই ফ্লায়ার ক্রস ব্রিড বের করে তখন বেসিক্যালি ইউজ করে কালশিরাই ইউজ করে, একটু ভালো কোয়ালিটির, ধরো পশ্চিমা কালশিরা, পাকিস্তানি কালশিরা, এসব ইউজ করে। আমি নয় আমার বাড়ি আছে এই যে বৈরগেছির কালশিরা, এটাই ইউজ করলাম। এটার সাথে আমি নাপ্তার জোড়া দেবো, এই ডিমটা উঠে যাক তারপরে। আর নাপ্তার জোড়টাকে আমি আলাদা করে দেবো। নাপ্তার জোড়টাকে আলাদা না করলে আমি বুঝতে পারবো না যে ওদের সমস্যাটা কার হচ্ছে। ওরা দুজনের ভিতরে একজনের তো সমস্যা হচ্ছে যেহেতু ওরা ডিম পারছে না। আর নাপ্তা আমার আগে যখন ছিল, নাপ্তার যখন জোড়া ছিল তখন গাইজ ওরা খুব সুন্দরভাবে ডিম পেড়েছে, ওরা একটা বাচ্চা করেছে, আমার বিশ্বাস আছে গাইজ। নাপ্তাটা দেখো, নাপ্তাটার কোয়ালিটিটা জাস্ট ওয়াও গাইজ, বিক্রিও করতে ইচ্ছা করে না, এর জন্যই তো সব সমস্যা। যার যার জল খেতে ইচ্ছা করবে নিচে চলে যাবা, সবার জল নিচে দেওয়া আছে। তো এখন আমি ভাবছি এদের সব কটাকে ঘরের ভেতরে এক টান দিয়ে নিয়ে যাই। চল বালা, হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা সবকটাকে ঘরে ঢুকিয়ে ফেলেছি, দেখো সবকটা ঘরে চলে গেছে। আর এখন ওদের ঘরের ভেতরে অনেকটাই রোদ যাচ্ছে, এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, ওরা ডাকাডাকি করে বেড়াতে পারবে, বেশ ভালোই হয়েছে গাইস। তো এখন আপাতত সবকটা থাকুক, দেখি আমাদের সুন্দরী সুন্দর প্লাস বিউটি কি করছে। আর এদিকে দেখো সবুজটা খাচ্ছে, একটু আগেই সবুজটাকে আমি খেতে দিয়েছি, সবুজটা দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে। এই সবুজটাকে না আমি শিফট করবো, সবুজটাকে আমি এই সাইডের খোপে শিফট করে দেবো।
ওর জন্য ভালো হবে। এই দেখো আমাদের সুন্দরী গাজর খাচ্ছে, গাজর দেওয়া হয়েছে ওদের দুপুরবেলা, এখনও গাজর ফিনিশ করতে পারিনি। এখনও ওই যে চারটে পাঁচটা আর ওর সুন্দরী কাছে একটা ছটা গাজর আছে। সুন্দর তুই খাচ্ছিস না? আর বিউটি কই? ওই দেখো বিউটি ওই কর্নারে। আয় বিউটি আয় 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 বিউটি আয় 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 বিউটি বিউটি আয় বিউটি বিউটি। দেখো ও শুধু ওরকম এক চোখ বের করে দেখছে। আয় বিউটি আয় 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 আয়, আসবে না ও, ঠিক আছে। ওর নাম এখনো ও অতটা ভালোভাবে চেনে না। সুন্দরকে দেখি ডাক দিই, সুন্দর রেসপন্স দেয় কিনা দেখি। সুন্দর আয় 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 সুন্দর সুন্দর সুন্দরী সুন্দরী রেসপন্স দেয় গাইজ। সুন্দরী বুঝতে পারে ওর নাম সুন্দরী। তো বন্ধুরা সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে তো বন্ধুরা সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।